Street food মানে তোমরা হাইজিন পাবে, এটা কিন্তু একদমই ভেবো না।
অতটা আমার ভালো লাগেনি,
আমার এটা ভালো লেগেছে, এটা আমার ভালো লেগেছে।
সুব্রত হয়তো ভালো লাগছে।
মাটনটা কিন্তু খুব সফট।
আনলিমিটেড কনসেপ্টটা নেই কিন্তু। হ্যাঁ, আমরা কাছে আমরা হাজারের কাছে রয়েছি এখন। এখানে বিরিয়ানি খাবার ইচ্ছা হয়েছে, তো আমরা বিরিয়ানি কোথায় খাবো? খাজা না গজা? সরি, খাজা না তুফানি?
খাজা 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 তুফানি তুফানি।
আমিও তুফানি বলছিলাম, খাজা না তুফানি?
আমরা খাজা তু খাজা তুফানি তুফানি।
আচ্ছা একটা কাজ করি, দুটোতেই যাওয়া যাক, দেখা যাক কোনটা বেস্ট আমাদের জন্য।
হ্যাঁ এটা ভালো, এটা ভালো।
দুটো টেস্ট বাটি আছে, নিয়ে যাক। বলো, চলো।
চলো একদম।
তো চলো আমরা খাজাতে গজা না খেয়ে বিরিয়ানি খাই।
পৌঁছে গেছি খাজার সামনে। খাজা দুপুরবেলা সব ধরনের বিরিয়ানি এখানে পাওয়া যায়, সাথে চিকেন চাপ। ভেতরে কিছুটা বসার জায়গা আছে যেখানে আট দশজন বসে খেতে পারে, বাইরেও কিছুটা বসার জায়গা রয়েছে। একটা স্ট্যান্ডার্ড বিরিয়ানির দোকান অনুযায়ী জায়গা বিশেষে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বাইরে থেকে তো লাগলোই। তবে এখানে বিকেলে বিরিয়ানির সাথে সাথে বিভিন্ন ধরনের কাবাবের আইটেম পাওয়া যায়, যেখানে ভেজ নন ভেজ দুটোই থাকে। চাপ কি শেষ হয়ে গেছে? অ্যাকচুয়ালি এই খাজা বিরিয়ানিতে দুটো প্লেট আমি নিয়েছি, mutton biryani and chicken mutton biryani and chicken biryani, দুটোই একশো তিরিশ টাকা ডিম দিয়ে, আর ডিম ছাড়া নিলে একশো কুড়ি টাকা করে।
এটা নর্মাল একটা অ্যাভারেজ পিস মাটনের,
মানে একশো কুড়ি টাকা অনুযায়ী ঠিক আছে।
বাপরে
গরম খুব।
Well cook.
তবে একটা জিনিস এখানে মানে বাদ বাকি আমি ব্যারাকপুর বা ওই ওই ওদিকে দেখেছি কালো কালো মাটন হয়, সেটা কিন্তু নয় না, মাটনের কালারটা খুব ডিসেন্ট।
হ্যাঁ না, একদম typical Kolkata style biryani, rice দিয়ে।
এতদিন ব্যারাকপুর স্টাইল খাচ্ছিল, এবার কলকাতা স্টাইল খাচ্ছি।
হ্যাঁ,
যাই হোক,
বিরিয়ানি সবসময় হাত দিয়ে খেতে হয়।
হ্যাঁ এটা ঠিক।
ফ্লেভার আছে, বলবো না ফ্লেভার নেই, বাট ঠিকঠাক ফ্লেভার আছে। মানে একটা যেরকম একশো তিরিশ টাকা অনুযায়ী যেরকম বিরিয়ানি হওয়ার কথা সেটা একদমই সেম বিরিয়ানি। আর আলুটা একটুখানি মনে হয় কামধেনু মেশানো আছে, কারণ দেখে বোঝা যাচ্ছে। সো একশো তিরিশ টাকা এটা ঠিকঠাক, মানে যেরকম হয় সেরকম একদম।
খাজা বিরিয়ানি এটা হচ্ছে কলকাতা স্টাইল বিরিয়ানি, এরকম একটা আলু থাকে পিসেস। এটা হাফ প্লেট, আপনারা চাইলে ফুল প্লেটও নেবেন, ফুল প্লেটের দাম একটু বেশি আছে। এই যে চিকেনটা, এটা কিন্তু আলাদা করে একটা মশলায় পুরো ভাজা, পুরো মশলা ভর্তি লেগে ভেতরে, কালারও আছে, ফুড কালার আছে এর মধ্যে। ফুড কালারটা যদি ইটেবল হয় খুব ভালো হয়, উল্টো পাল্টা কালার ছাড়া।
চিকেনটাই খাবো ফার্স্ট। এই ধরনের বিরিয়ানিগুলো কেওড়ার এসেন্সটা হালকা বেশি থাকে, এর মধ্যেও কেওড়ার পাঁচটা একটু বেশি হবে। অনেকদিন বাদে আমি একটা কলকাতা স্টাইল বিরিয়ানি খাচ্ছি। একশো কুড়ি টাকা অনুযায়ী খুব গোদা বড় একটা পিস তোমরা এক্সপেক্ট করবে না। বাহ, বাঙালির তো বিরিয়ানিতে আলু না ছাড়লে খুব অসুবিধা হয়। এর মধ্যে আলু ডিম দিয়ে একশো তিরিশ টাকা দিতে পারে, ঠিকই আছে। চিকেন চাপটা শেষ হয়ে গেছে। রোহনা নিল মটন বিরিয়ানি একটা। তো এখানে একটা জিনিস আছে যে আপনার হাফ রাইস হাফ রাইস নিন আর ফুল রাইস নিন, আনলিমিটেড কনসেপ্টটা নেই কিন্তু। হ্যাঁ, যতবার মানে যদি এক্সট্রা রাইস নিন একটা চার্জেস লাগে, সেটা দিয়ে নিতে হবে। কলকাতা স্টাইল বিরিয়ানি ভালো, মানে কম রেঞ্জের মধ্যে যদি খেতে হয় এটা কিন্তু ভালো, রেকমেন্ড করতে পারবো, ভালো খেতে হয়।
হাফ প্লেট অনুযায়ী একশো তিরিশ টাকা মটন বিরিয়ানি হাফ, চোখ বুজে রিকমেন্ড করলাম, খুব ভালো লাগলো আমার তো খেয়ে।
আমি
কারণ kolkatastreetfood অনুযায়ী এটা একটা
কিন্তু এটা kolkatastreetfood থেকে একটু আলাদা, পরিষ্কারও আছে, খারাপ নেই।
পরিষ্কার পরিচ্ছন্ন আছে, বসার ভালো জায়গাও আছে, আর এখানে মানে শোর সারাবাও কম আছে।
ইউজুয়ালি কি চিকেন বিরিয়ানি খুব একটা ভালো খেতে লাগে না, বিরিয়ানি মটনই খেতে ভালো লাগে, বাট এটার মধ্যে চিকেন মাটন দুটো একই হাঁড়িতে বানানো হচ্ছে, ওই জন্য বেশ চিকেন বিরিয়ানিটাও খেতে বেশ সুস্বাদু লাগলো, because রাইসটার মধ্যে সেই মাটনের ব্রথটা এসেছে, ভালো লেগেছে। আমি আমি চিকেন বিরিয়ানিটা খেলাম, তোরা মাটন খেলি, ভালো লেগেছে।
ভালো লেগেছে।
ইউজুয়ালি কিন্তু আমার চিকেন বিরিয়ানি আলাদা করে হলে না একটু ড্রাই ড্রাই লাগে, বাট এর মধ্যে সেটা ছিল না, ভালো ছিল, ভালো রেকমেন্ড করবো অবশ্যই। তো আজ কুছ তুফানি করতে হ্যাঁ, তুফানি বিরিয়ানি খানা খাতে হ্যাঁ।
চলো চলো।
এই যাচ্ছে মটন বিরিয়ানি। হ্যাঁ এটা ব্যারাকপুর স্টাইল। হ্যাঁ হ্যাঁ নে, তাও ভেতরে খাওয়ার ব্যবস্থা আছে, যারা চাইলো ভেতরে খেতে পারে। এখানেও ভেতরে খাওয়ার ব্যবস্থা আছে, যারা চাইলো ভেতরে। হ্যাঁ, এটা হাফ মাটন, যাই হোক এটা আমাদের দুটো মাটন দেবে কিন্তু, হ্যাঁ ওপরে একটা এক্সট্রা মাটন। হ্যাঁ
আর একটা এক্সট্রা প্লেট দেওয়া যাবে? Thank you.
thank you thank you. ও গরম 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 নিজেরা
এটা হচ্ছে হাফ প্লেট মাটন, আর আমরা এটাকে ফুল প্লেটে কনভার্ট করছি,
এক মানে একটা এক্সট্রা মাটন পিস নিয়েছি আমরা, জাস্ট ফর চেক করার জন্য।
কারণ এতটা খাওয়া যাবে না।
ডিম দেয়নি? ডিম নিসনি?
না,
আচ্ছা ডিমটা না তোমরা নিতে পারো। এক ডিম নিয়ে সেই হাফ প্লেট একশো তিরিশ টাকা একই, বাট হাফ হিসেবে এটা একটু কম লাগলো, যাই হোক
হ্যাঁ,
খাজাতে একটু বেশি পেয়েছিলাম।
এটা একটু কালারটাও একটু ডিফারেন্ট।
হ্যাঁ এর কালারটা,
ব্রাউনিজ আছে, কারণ হচ্ছে এটা ব্যারাকপুর স্টাইলে করতে চাইছি,
হ্যাঁ হ্যাঁ এটা একটু ব্রাউনিশ কালার রয়েছে, হোয়াইট রাইস একদমই নেই। দুটো পাশাপাশি বিরিয়ানি একদম ডিফারেন্ট টেক্সচার কিন্তু।
ডিফারেন্ট।
ওটা টেক্সচার ছিল কলকাতা স্টাইল বিরিয়ানির মধ্যে, যেখানে হোয়াইট রাইস ইয়েলো রাইস সব মিক্সিং, এটা কিন্তু টোটালি ব্রাউন রাইস। দোকানের ভেতরেও কিন্তু প্রচুর ভিড় আছে, দোকানের বাইরেও রয়েছে, পপুলারিটি তো আছে অনেকটাই। যাই হোক, মাটনের কোয়ালিটি আমি যদি প্রথমেই বলি, মাটনের কোয়ালিটি কিন্তু এটারও ভালো। আমরা দুটো মাটন, দু পিস মাটন নিয়েছি, পেয়েছে আমি একটা এরকম পিস পেয়েছি। বিরিয়ানির টেক্সচারটা একদম কিন্তু এই মাখো মাখো টাইপ, তোমার ব্রাউনিশ রাইসে ভরা, লেয়ারিং নেই, ব্যাক স্টাইলও নয়, কিন্তু এটা প্রপার চেষ্টা হয়েছে, ওরকম নয়।
বাট এইখানে কি প্রতিটা রাইসে খুব সুন্দর ফ্লেভারগুলো কিন্তু গেছে, আমার বেশ ভালো লেগেছে, বেশ মশলাদার। যারা মশলাদার বিরিয়ানি পছন্দ করো তাদের জন্য এটা ভালো রেখে।
এবার একটু মাটনের মাটনের পিসগুলো ভালো, দুটো জায়গায় মাটনের পিস খুব ভালো। দেখো যে যেটা প্রেফার করে টেস্ট বাডের অনুযায়ী ডিপেন্ড করে। আমার কিন্তু খাজা বিরিয়ানিটা এর থেকে বেশি ভালো লাগে। টোটাল মিক্সিং ভালো লাগে না আমার, একটু লেয়ারিং লেয়ারিং মিক্সিং থাকবে, হোয়াইট থাকবে, ইয়েলো থাকবে, একটু মশলা রাইস থাকবে।
হুম না আমি বলিনি যে খাজার থেকে ভালো, সেটা বলিনি, আমি বললাম এটাও বেশ ফ্লেভারফুল আছে, খারাপ না।
হ্যাঁ খারাপ নয়, তবে ওটা আমার বেশি ভালো লেগেছে খাজাটা।
রাইস
এটা ভালো, বাট ওটা একটু বেশি ভালো, এটুকুই বলা যায়।
নিজস্ব টেস্ট বাডস অনুযায়ী কিন্তু ব্যাপারটা ডিপেন্ড করছে। আর স্ট্রিট ফুড মানে তোমরা হাইজিন পাবে এটা কিন্তু একদমই ভেবো না। সো যেটা খাবে ভেবে চিন্তে খাবে, এটাই আমার রেকমেন্ড।
তবে একটা জিনিস দেখলাম, এনার মাটনটা একটু মিষ্টি মিষ্টি, যায় না কেন? মাটন বয়লের সম্ভবত চিনি দিয়েছে নাকি? শুধু মাটনটা খেলে একটু মিষ্টি টাইপের,
আমি যেখানে যাই কি জানি ভাগ্যক্রমে আমি এরকমই পিস পাই, বেশ ভালো লাগে।
মিষ্টি মিষ্টি মাটন না?
হুম
এনারা কেউ কিন্তু ওই চাটনির ব্যাপার, গ্রিন চাটনির ব্যাপারটা এখানে কনসেপ্টটা নেই কোথাও, আনলিমিটেড কনসেপ্টটাও এখানে নেই। হাফ কোয়ান্টিটি, এটার থেকে খাজারটা অনেকটা বেশি। জানি না আমরা ভিডিও করছি বলে হয়তো বেশি দিতে পারে, বাট এটা থেকে অনেকটা বেশি দিয়েছিল। যদি হাজারা থেকে দেখে থাকো বা এই চত্বর থেকে তোমরা যদি দুটোতেই খেয়ে থাকো, তোমাদের কি প্রেফারেন্স তোমরা একটু জানিও।
Comment করো
আমরা দুজনে একসঙ্গে ব্লগ করি, অথচ আমাদের দুজনকার প্রেফারেন্স কিন্তু আলাদা। আমি যেমন ওটাকে প্রেফার করছি, ও এটাকে প্রেফার করছে।
আলাদা। কেউ আমাদের কিন্তু পয়সা দেয়নি যে একে ভালো বলা একে খারাপ বলা।
তোমাদের ওপিনিয়ন তোমরা জানিও। হুম, টাটা, দেখা হবে পরে ভিডিওতে।